আজকে রাঙামতি তীরন্দাজে দেখবেন রাঙামতি স্টেজে বলে, আমার পরিবার আর একজন অংশগ্রহণ করেছে, সে হলো আমার বড় যা বৃন্দা। আমি না জিতলেও আমি চাই যে আমার বড় যা জিতুক এই কম্পিটিশনে। তখন রাঙামতি বলে, আমি চাই আমার এলাকার মানুষগুলো কেমন তাদের সম্বন্ধে জানাতে। তখনই হঠাৎ করে পুলিশ চলে আসে এবং তাদেরকে গ্রেপ্তার করে। তখন সবাই অবাক হয়ে যায়। তারপরে পুলিশ তাদেরকে ধরে নিয়ে চলে যায়। তারপর রাঙামতি ফোনে একটা ভিডিও দেখায় এবং তাদেরকে নির্দোষ প্রমাণ করে। তখন বড় বৌদি বলে, সেখানে তো ক্যামেরা ছিল না, তাহলে কি এমন ছিল, কে করলো এই কাজ, তুমি কি করে জানলে রাঙামতি? তখন রাঙামতি বলে, যা যে কখনো অন্যায় করে না ঈশ্বর কখনো তার সাথে অন্যায় হতে দেয় না বড় বৌদি। এবার দেখা যাক এই কম্পিটিশনে কে জেতে। রাঙামতির উড়ানবাবু জিজ্ঞাসা করে, কি এমন ছিল ভিডিওটার মধ্যে যেটা? তখন রাঙামতি বলে, এসব কথা থাক না উড়ানবাবু, এসব বিষয়ে আমরা পরে কথা বলবো। তখন বড় বৌদিকে বলে, চল বড় বৌদি, নাহলে আমরা কম্পিটিশন থেকে বাদ পড়ে যাব। বড় বৌদি সহ পরিবারের সবারই মনে প্রশ্ন জাগে, রাঙামতি কী করে ভিডিওটা পেলো আর কে করলো এই কাজটা, ওদের ওদের ব্যাগের মধ্যে কে এই অস্ত্রগুলো ঢোকালো, বেআইনি অস্ত্রগুলো অস্ত্রগুলো ঢুকিয়েছে একজন মহিলা পুলিশ অফিসার বলে চলে যায়।